আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আলহামদুলিল্লাহ, প্রায় অনেক ভুট্টাতেই কলার মোচা এসে গেছে বা মোচা আসবে। আমাদের সমস্ত কার্যক্রম মোটামুটি শেষের দিকে। তো আমরা অনেকেই জানি না যে আসলে ভুট্টার অধিক ফলন পেতে গেলে যে সর্বশেষ যে একটি কাজ, এই এই কাজটি আমরা অনেকেই জানি না, সে বিষয়ে আজকে আমাদের ভিডিওটি। তবে আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের আমার পর্ব হচ্ছে যে ভুট্টার মোচা আসার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ত্রী ফুল পুরুষ ফুল এই দুইটা যখন আসে আমাদের এই সময় করণীয় কি? এই সময় আপনারা অনেকেই চিন্তা করেন যে কিছু প্রয়োগ করব কি করব না, অনেকেই দ্বিধাদ্বন্দ্ব থাকি। আসলে সেজন্যই আজকের আমার ভিডিওটি। আমরা যদি অধিক ফলন পেতে যাই, সরিষার জমিতে আমরা রূপটাল প্রয়োগ করি, ধান ধানের জমিতে আমরা দেখা গেলো বিভিন্ন দানা দানাপুষ্ট হওয়ার জন্য প্রয়োগ করে থাকি, কিন্তু ভুট্টা এমন কি কি আছে যেগুলা প্রয়োগ করলে আমাদের ফলন অধিক হবে, এ বিষয়ে কি আপনাদের জানা আছে? সে বিষয়ে আপনাদের আজকে আমি অবগত করতে যাচ্ছি। সেটি হচ্ছে যে আমাদের ভুট্টা সর্বশেষ যখন আমাদের ফুল আসবে বা ফুল এসেছে বা ফুল আসার দুই একদিন আগে, যার যেমন সময় অনুপাতে আমরা যদি প্রতি বিঘায় আমরা তেত্রিশ শতাংশের জমি যদি হিসাব করি, বিঘাটা আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হয়ে থাকে, তাই আমরা শতাংশের হিসাব করব যে তেত্রিশ শতাংশের জমির জন্য আমরা এমওপি সার সাত কেজি বা আট কেজি, ইউরিয়া সার সাত কেজি বা আট কেজি, আর হলো রোটন এক কেজি, এই তিনটা যদি আমরা প্রয়োগ করি তাহলে যে আপনারা দেখবেন যে দানার ওজনটা অনেক বাড়বে। বোঝার জন্য একটু বলতেছি, সেটি হচ্ছে যে একটি এমওপি সারের মেয়াদ থাকে মাত্র হলো পঁয়তাল্লিশ দিন, আর আর একটা ইউরিয়া সারের তো জানেন সর্বোচ্চ পনেরো দিন। সেক্ষেত্রে আমাদের যে যখন কলার মোচাটা আসে বা কলার যখন ফুল আসে, মানে গর্ভবতী, যখন আপনার ভুট্টাটা গর্ভবতী অবস্থা থাকে, সেক্ষেত্রে কিন্তু তার খাবারের প্রয়োজন হয়। যদিও আমাদের কষ্টকর হয় এই সময় সার প্রয়োগ করা, কিন্তু আমরা যদি কোনোভাবে কষ্ট করে এই সময় সার প্রয়োগ করতে পারি তাহলে দেখবেন যে আপনার ভুট্টার দানাগুলা অনেক ওয়েট বাড়তেছে বা ওজন বাড়তেছে এবং কালারফুল হচ্ছে এবং গাছটা সতেজ থাকবে, বিধায় আপনার ফলন অধিক হবে। যেখানে আপনার এটা প্রয়োগ করেন তাহলে অবশ্যই পাঁচ থেকে সাত মণ করে আপনারা বিঘায় বেশি পাবেন, আর যদি না করেন তাহলে আপনার এটা কম পাবেন। তাই আমরা অবশ্যই ভুট্টার যখন আপনার কলা আসতে চাবে বা আসবে বা এমন এমত অবস্থা, যার যেমন সুযোগ হয়, এই এই সময় আমরা অবশ্যই কিছু সার প্রয়োগ করব। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু।